শুভ সকাল। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমিও সত্যি খুব ভালো আছি। তবে সত্যি কথা বলতে খুব চাপের মধ্যে আছি আর প্রচণ্ড ব্যস্ত, সেই জন্য ঠিকভাবে পোস্টও করতে পারছি না আর কারো পরিবারে সেরকমভাবে যেতেও পারছি না। সত্যি আমার খুব খারাপ লাগছে। তো কিছু করার নেই, একটু স্থায়ীভাবে বসি, তারপরে অবশ্যই তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তবে আমাকে একটু সময় দাও। একটা ভিডিও পোস্ট করেছিলাম, অবশ্যই দেখেছো যে একটা নতুন দোকান ওপেন করছি, তো সেই জন্য একটু ব্যস্ত আছি, সেই জন্য ঠিক মতো ভিডিও পোস্ট করতে পারছি না। আর তোমাদের পরিবারে গিয়ে লাইক কমেন্ট ভালোবাসাও দিয়ে আসতে পারছি না। তো অবশ্যই যাব, একটু মানে আমাকে সময় দিতে হবে। তো সবাই পাশে থেকো আমার, আমিও সবার পাশে থাকবো। আর দেখো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে করেছি, কিন্তু এডিট করা হয়নি জন্য ছাড়তেও পারি না। ওই যে বললাম একদম সময় পাচ্ছি না, তো তার জন্য ভিডিও এডিট করতে পারিনি এই ভিডিওটা। তাই আজকে একটু মানে দোকানে বসে আছি, তো তার জন্য ভাবলাম যে ভিডিওটা একটু এডিট করে নিই। আর দু সপ্তাহ হয়ে গেল ফুল ভিডিও দিতে পারিনি, সেই জন্য আরও ভাবলাম যে একটু সময় বের করে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য চলে এলাম। আর দেখলে প্রথমেই আলু ভাজলাম। তো আমি প্রত্যেকটা ভিডিওতে আমি ভুলে যাই, তারপরে মনে হয় অর্ধেক হয়ে যাওয়ার পর মনে হয় হে ভিডিও করতে হবে তো, তো এইবারেও সেম হয়ে গেছে। আর এই যে দেখো একটা পায়রা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, তো পায়রার মাংস করবো জন্য আলুটা আগে দেখো ভেজে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি।
কারণ পায়রার মাংস যেরকম ছোট ছোট করে কাটতে হয় আর আলুগুলো সেরকম ছোট ছোট করে কাটতে হয়। জানি না তোমরা কিভাবে খাও, তবে আমরা এইভাবেই খাই, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আলুগুলো লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে দেখো অনেকে আবার রসুন পেঁয়াজ ছাড়াই খায় পায়রার মাংস। কেন বলো তো? পায়রার মাংসতে অনেক ভিটামিন থাকে, সেই জন্য অনেকে রসুন পেঁয়াজ দিয়ে খায় না, শুধু গরম মশলা আদা জিরে বাটা দিয়ে খেয়ে নেয়। তো রসুন পেঁয়াজ ছাড়া আমাদের একদম ভালো লাগে না। আর আমাদের সব তরকারিতে দেখো কাঁচা লঙ্কা, এটা সবাই জানো, যারা আমার ভিডিও দেখো সম্পূর্ণ তারা অবশ্যই জানো, আর যারা দেখো না তারা জানো না। তো যাই হোক দেখো রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে মশলাটা একদম কষিয়ে নিলাম। দেখো মানে কি বলবো, বাড়িতে দোকান থাকলে যা হয়, বারবার ভিডিও মানে ভয়েস দিচ্ছি বন্ধ করছি, আর দোকানের লোক আসছে, বারবার ভয়েস দিচ্ছি বন্ধ করছি, এই করতে হচ্ছে। কি করব বলো, একদম টানা ভয়েসগুলো দিলে না খুব ভালো হয় ভিডিওটা, আর বারবার এই কাট কাট করে দিতে গেলে মানে ভালো লাগে না একদম। তো কি করব, দোকানটাও তো দেখতে হবে, তার জন্য দেখো বারবার বন্ধ করছি আবার ভয়েস দিচ্ছি, বন্ধ করছি আবার ভয়েস দিচ্ছি। আর দেখো রসুন পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিলাম। তারপর দেখলে মশলাটা দিলাম, মশলাটা দিয়ে দেখো একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম।
দেখো কালারটা কিন্তু এখন খুব সুন্দর এসছে। প্রথমে কাঁচা লঙ্কা বাটা মশলাটা যখন দিলাম তখন কিন্তু কালারটা একদম ভালো লাগছিল না, এখন দেখো কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর দেখো মাংস থেকে কিন্তু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। তো এখন জল দিয়ে দেব। দেখো একদম বুঝতেই পারছো একদম তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এই দেখো জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমরা কে কে পায়রার মাংস খাও এটা তো অবশ্যই বলবে। আর একটা কথা, কেউ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সবাই পাশে থাকবে, সবার পাশে আমিও থাকবো। একটু কিছুদিনের জন্য হয়তো ব্যস্ত আছি, তবে সবার পরিবারে যাব, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিব। তো যাই হোক দেখো, আর যখন অনেক ফুটে না তরকারিটা অন্ধকার হয়ে যায়, কিছুই দেখা যায় না। আর দেখো গরম মশলা গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম। বেশিরভাগ বাটাই খাই, তো আজকে গুঁড়োই দিয়ে দিলাম। এখন প্রায় ব্যস্ত থাকি জন্য গুঁড়োটা দিয়েই খেতে হয়, গরম মশলার গুঁড়োটাই বেশি খাই। আর তোমাদেরকে দেখানোর জন্য গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। দেখো তো কেমন হলো রান্নাটা অবশ্যই কিন্তু বলবে। ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি নামিয়ে একটু ঝোল কমিয়ে দেখো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো।